হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা আমিষ রেসিপি শেয়ার করব, সেটা হলো ডিমের কালিয়া।
ডিমের কালিয়া।
তো এখানে দেখো ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখন ডিমগুলো একটু একটু করে হালকা হালকা করে চিড়ে দেওয়া হচ্ছে, যাতে তেল মশলা সমস্ত সব ভালোভাবে ডিমের মধ্যে রান্নার সময় যেন চলে যায়, সেই জন্য একটু হালকা করে গাগুলো চিড়ে দেওয়া হচ্ছে। এপাশে দেখো গ্যাস অন করে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা তেল দিয়ে দেবো। প্রথমে ডিমগুলো আমরা ভেজে নেব। তো তেলটা গরম হোক, তারপর তোমাদের দেখাচ্ছি।
হচ্ছে না,
তো এখন দেখো আমরা ডিমের মধ্যে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি ভাজবার জন্য, আর দেব সামান্য নুন।
আর নুন পড়বে অল্প।
এখন আমরা নুন হলুদটা মাখিয়ে হুম হুম তো এখন আমরা নুন হলুদ মাখানো ডিমগুলো দিয়ে দেব।
মিক্স করে নেব।
আজকে কিন্তু আমরা শুধু ডিমের কালিয়া দেখাচ্ছি, আলু ছাড়া। তো বন্ধুরা দেখো আমাদের ডিমগুলো কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমরা হ্যাঁ তুলে নেওয়া হচ্ছে।
ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
এরপর আমরা মশলাটা রেডি করব।
কাটা পেঁয়াজ,
দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা আমরা প্রথমে ভেজে নেব।
পেঁয়াজ বাটাটা,
এরপর এরপর দেবো একটা গোটা পেঁয়াজ বাটা,
পরিমাণ মতো নুন,
দিয়ে দেওয়া হলো। নুনটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপর হুম আদা রসুনটা দেওয়ার পর কিছুক্ষণ আমরা ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
আদা রসুন বাটা, টমেটো বাটা।
এখন আমরা দিচ্ছি টমেটো বাটা। টমেটোটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপর আমরা একে একে একটু ভাজার পর মশলাটা, তারপর আমরা মশলাগুলো দেব।
একটু ভাজা হোক, তারপরে মশলা দেবো।
এরপর সমস্ত মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
অল্প হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
এখন আমরা গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়া আরম্ভ করে।
অল্প একটু জল।
তো দেখো হ্যাঁ এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
তেলটা ছেড়ে দিয়েছে, ডিমগুলো দিয়ে দেবো।
এখন ডিমের সাথে মশলাটা কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো ডিম কষানো হয়ে গেছে।
অল্প জল দেবো,
যেহেতু কালিয়া হবে, খুব বেশি আমরা হ্যাঁ অল্প পরিমাণ জল দেওয়া হবে।
বেশি জল দেবো না, অল্প দেবো বেশি।
অল্প একটু চিনি,
চিনিটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে দেওয়া হচ্ছে।
ধনে পাতা বাটা, অল্প, বেশি না।
তো দেখো কষানো কিন্তু একদম রেডি হয়ে গেছে ডিমের কালিয়া।
হয়ে গেছে। অল্প একটু গরম মশলা দেব।
নামানোর আগে এখন হাফ চামচের কম গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে উপর থেকে। এরপর আমরা তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে তোমাদের এই ডিমের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরাও চেষ্টা করব তোমাদের সাথে নিত্য নতুন ভিডিও শেয়ার করার জন্য। তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে বা কোনো জিজ্ঞাসা রেসিপি থাকে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা অন্য কোনো ভিডিওতে কমেন্ট তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে এবং ভিডিওগুলোকে শেয়ার করবে। Please subscribe P Parboti vlogs. ধন্যবাদ।